জীবনভর মজবুত সম্পর্ক গড়ে তুলতে এই টিপসগুলো মেনে চলুন। ১. পরস্পরের প্রতি সম্মান বজায় রাখুন। ভালোবাসা থাকলেও যদি সম্মান না থাকে, সম্পর্ক টেকে না। মতভেদ থাকতেই পারে, কিন্তু একজন আরেকজনকে অপমান করলে সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। ২. খোলামেলা ও সৎ যোগাযোগ রাখুন। মন খুলে কথা বলুন, কোনো সমস্যা মনে জমিয়ে না রেখে ভালোভাবে আলোচনা করুন, সৎভাবে অনুভূতি প্রকাশ করুন, তাতে ভুল বোঝাবুঝি কমে যাবে। ৩. ছোট ছোট মুহূর্তে কৃতজ্ঞতা জানান। দুপুরে খাওয়া তৈরি করে দেওয়া হোক বা একটা খোঁজ নেওয়ার ফোন, এই ছোট বিষয়গুলোতে ধন্যবাদ বা ভালোবাসি বললে সম্পর্ক আরও গভীর হয়। ৪. স্পেস দিন, কিন্তু অবহেলা নয়। প্রতিটি মানুষকে নিজস্বতা বা নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিন। অতিরিক্ত সন্দেহ বা নিয়ন্ত্রণ নয়, বিশ্বাস দিয়ে বন্ধনকে আরও শক্ত করুন। ৫. কষ্টের সময় একে অপরের পাশে থাকুন। ভালো সময় সবাই থাকে, কিন্তু খারাপ সময় পাশে দাঁড়ানোই প্রমাণ করে সম্পর্কটা কতটা গভীর। ৬. ঝগড়া হলেও সম্মান বজায় রাখুন। রাগের মাথায় বলা একটা কথা সম্পর্ক নষ্ট করে দিতে পারে, তাই ঝগড়ার সময়ও গলার স্বর নিচু রাখুন এবং ব্যক্তিত্বে আঘাত করবেন না। ৭. একসাথে সময় কাটান। ব্যস্ততার মধ্যেও সময় বের করে একসাথে কিছুটা সময় কাটান। একসাথে খাওয়া দাওয়া, হাঁটা, সিনেমা দেখা সবই সম্পর্ক মজবুত করে।